নমস্কার, আমি অচিন্ত, অচিন্ত শাসমল। কলকাতার ঢাকুরিয়ায় একটি বাড়ি ভাড়া নিয়ে থাকি। সবেমাত্র বিএ পাশ করে এখানে ওখানে চাকরির জন্য ইন্টারভিউ দিচ্ছি আর সাথে সাথে টিউশন করছি। আজ আমার খুব আনন্দের দিন। চাকরির এই আকালের দিনেও ভগবানের অশেষ কৃপায় আজই আমার হাতে একটি অ্যাপয়েন্টমেন্ট লেটার এসে পৌঁছয়। সরকারি চাকরি, আমার তো বিশ্বাসই হচ্ছে না। পরশুদিন জয়েনিং, তাই আজ আর ঘুম আসছে না। সারাদিন গোছগাছ করে এখন একটু বিশ্রাম নিচ্ছি, এরপর ডিনার করে ঘুম। কাল এখানের পাট চুকিয়ে স্টুডেন্টদের খবরটা দিয়ে গ্রামে ফিরব, পলাশপুর। তার পরের দিন জয়েন করতে হবে, তাই গ্রামের বাড়িতে সবার সাথে দেখা করে রাতের ট্রেনে বেরিয়ে পড়ব। পলাশপুর হাওড়া থেকে পাঁশকুড়া, ওখান থেকে 5 কিলোমিটার ভেতরে। অনেক দিন পরেই ফিরছি গ্রামে। চাকরি পেয়ে অ্যাপয়েন্টমেন্ট লেটার হাতে গ্রামে ফিরছি, সেই আনন্দে বাড়ির জন্য বেশ কিছু কলকাতার স্পেশাল মিষ্টি নিয়ে যাচ্ছি। দেখতে দেখতে পাঁশকুড়া স্টেশনে পৌঁছলাম। এখন সবই ই রিক্সা, আমরা বলি টোটো। একটা টোটো ধরে চললাম। বাড়ি এসে মা বাবাকে প্রণাম করে সুখবরটা দিলাম। সবাই খুব খুশি হলো। দুপুরে পেট পুড়ে খাওয়া দাওয়া করে একটু জিরিয়ে নিলাম। রাত 10টায় ট্রেন, পাঁশকুড়া থেকেই ধরব। মায়ের হাতের খাবার খেয়ে রওনা দিলাম স্টেশনের দিকে। আমার চাকরিটা হয়েছে পশ্চিম মেদিনীপুরের গোপালগঞ্জ নামের ছোট্ট একটি গ্রামে। মেদিনীপুর যেতে বেশি সময় লাগে না। সকালে বেরোলে হয়তো টাইমে পৌঁছতে পারতাম না, প্রথম দিনই আমার রেপুটেশন খারাপ হয়ে যেত। জীবনের প্রথম চাকরি, তাও আবার সরকারি, তাই রাতে যাওয়ার সিদ্ধান্তই নিয়েছি। স্টেশনে পৌঁছে ট্রেনের অপেক্ষায় বসে রইলাম। স্টেশন একদম জনমানব শূন্য, একটা চা দোকানও খোলা নেই, না আছে একটা হকার।
যাই হোক, ট্রেন ঠিক সময়েই এসে গেল। উঠে পড়লাম একটা কামরায়, একদম ফাঁকা। অনেকবার ট্রেনে যাতায়াত করলেও আজ যেন বেশ ভয় করতে লাগলো। কখন যে চোখ জুড়িয়ে গেছে জানি না। ট্রেন চলছে, আমি তন্দ্রাচ্ছন্ন। ঘুমটা ভাঙল মেদিনীপুর ঢোকার ঠিক 10 মিনিট আগে। স্টেশনে নেমে দেখি আমি একা। এত বড় একটা স্টেশন আর আমি একা, বেশ ভয় করছিল। বুকে সাহস নিয়ে জয় মা বলে স্টেশনের বাইরে বেরিয়ে এলাম। বাইরে এসে দেখি একটা টোটো দাঁড়িয়ে আছে, যেন আমার জন্যই অপেক্ষা করছিল। গোপালগঞ্জের উদ্দেশ্যে রওনা হলাম। তখন রাত 12:30। আমার চাকরিটা হয়েছে গোপালগঞ্জের পোস্ট অফিসে। অ্যাপয়েন্টমেন্ট লেটার পাওয়ার পর গোপালগঞ্জ থেকে একটা ফোন এসেছিল। হেড পোস্টমাস্টার গোবর্ধনবাবু ফোন করেছিলেন পোস্ট অফিসের ল্যান্ডফোন থেকে। বলেছিলেন রাতে এলে তার বাড়িতে আসতে, গোপালগঞ্জ বুড়ো শিবতলায় নামতে, ওখানে পোস্টমাস্টারের কেয়ারটেকার হারু থাকবে। সেই কথা মতো বুড়ো শিবতলা এসে নামলাম। সামনে দেখি একজন মন্দিরের সামনে দাঁড়িয়ে। তুমি হারুদা বুঝি? আমি অচিন্ত। লোকটি কোনো কথা না বলে হাঁটতে শুরু করল। আশেপাশে কাউকে না দেখে আমি গোবর্ধনবাবুর কথা মতো হারু ভেবে তাকেই অনুসরণ করলাম। জিজ্ঞেস করলাম, হারুদা, ও হারুদা, গোবর্ধনবাবুর বাড়িটা কত দূর? বাড়িতে আর কে কে থাকে? এত রাতে আমি তোমাকে অনেক ঝামেলায় ফেললাম বলো। কি করব বলো, সকালে এলে তো জয়েনিং প্রসেসে দেরি হয়ে যেত। তাই স্যার যখন বললেন রাতে এলে অসুবিধে নেই, তাই ঠিক করলাম রাতে আসাটাই বেস্ট। তখন থেকে আমি একাই বকবক করে চলেছি। লোকটির কোনো উত্তর নেই। সে একবারও পেছন ফিরে দেখছে না আমি ঠিকভাবে আসছি কি না। অন্ধকার রাস্তা, গ্রামের মেটো পথ, একটা টর্চ লাইটও সাথে নিয়ে আসেনি। ভাবলাম এরা এখানে এভাবেই অভ্যস্ত, কিন্তু আমি তো কিছুই ঠাহর করতে পারছি না। দেখতে দেখতে অনেকটাই চলে এসেছি।
মোবাইলের ফ্ল্যাশ লাইটটা যে আজ কাজে দেবে, অভ্যাস না থাকার জন্য মাথাতেই আসেনি। আসলে কলকাতায় সবসময় আলো, আর আমার মোবাইল অ্যাডিকশানটাও নেই, তাই যাই হোক, মোবাইলটা বের করে দেখি চার্জ নেই, অফ। কী যে হলো, ফুল চার্জই তো ছিল। আবার একবার ডাকলাম, হারুদা, ও হারুদা। কোনো উত্তর নেই। কালা নাকি? হতেও পারে, এত শক্ত সমর্থ একটা লোক হয়তো কানে শুনতে পায় না, তাই হয়তো বাধ্য হয়েই পোস্টমাস্টারের কেয়ারটেকার, যাকে বলে ভৃত্যগিরি করছে। সে যা পারে হোক, আমার কি, ভালোই ভালোই পৌঁছলে হয়। এভাবে আরও প্রায় 10 মিনিট হাঁটার পর লোকটা একটা বাড়ির সামনে এসে দাঁড়িয়ে হাত দিয়ে ইশারা করে দেখালো। বুঝলাম পোস্টমাস্টারের বাড়ি এসে গেছে। মনে মনে বললাম, বাঁচা গেল।